আমরা কি এই মহাবিশ্বে একা? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য বিজ্ঞানীরা বহির্জাগতিক গ্রহ অনুসন্ধান করছেন, যেখানে প্রাণের অস্তিত্ব থাকতে পারে। দুই হাজার ষোলো সালে এক যুগান্তকারী আবিষ্কারের মাধ্যমে জ্যোতির্বিজ্ঞানীরা খুঁজে পান প্রক্সিমা বি, আমাদের সৌরজগতের বাইরে সবচেয়ে কাছের এক্সোপ্ল্যানেট, যা জীবন ধারণের জন্য উপযোগী হতে পারে। প্রক্সিমা বি আমাদের সবচেয়ে নিকটবর্তী তারকা প্রক্সিমা সেন্টোরাই এর চারপাশে ঘূর্ণনরত একটি গ্রহ। এটি পৃথিবী থেকে মাত্র চার দশমিক দুই চার আলোকবর্ষ দূরে, যা মহাজাগতিক মানদণ্ডে অত্যন্ত কাছের। প্রক্সিমা সেন্টোরি একটি লাল বামন তারকা, যা আমাদের সূর্যের তুলনায় ছোট ও অপেক্ষাকৃত ঠান্ডা। প্রক্সিমা বি একটি পাথুরে গ্রহ যা পৃথিবীর তুলনায় কিছুটা বড়। এর ভর পৃথিবীর প্রায় এক দশমিক এক সাত গুণ এবং এটি তার নক্ষত্রের হ্যাবিটেবল জোনে অবস্থিত, অর্থাৎ সেখানে তরল পানির অস্তিত্ব থাকতে পারে। তবে এই গ্রহের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এটি টাইডালি লকড, যার অর্থ একদিকে চিরস্থায়ী দিন ও অন্যদিকে চিরস্থায়ী রাত থাকতে পারে। বিজ্ঞানীরা মনে করেন গ্রহটির মধ্যবর্তী অঞ্চলটি হতে পারে প্রাণের জন্য উপযোগী, যেখানে আবহাওয়া তুলনামূলকভাবে স্থিতিশীল থাকতে পারে। যেহেতু এটি তার নক্ষত্রের অনেক কাছাকাছি অবস্থান করছে, তাই এটি প্রচণ্ড নিষ্ক্রিয় বিকিরণের সম্মুখীন হতে পারে, যা সেখানে প্রাণের বিকাশের পথে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। এছাড়া গ্রহটির চৌম্বক ক্ষেত্র যদি দুর্বল হয়, তাহলে এটি তার বায়ুমণ্ডল হারিয়ে ফেলতে পারে। তবে কিছু বিজ্ঞানীর মতে, যদি প্রক্সিমা বিতে যথেষ্ট ঘন বায়ুমণ্ডল ও চৌম্বক ক্ষেত্র থাকে, তাহলে এই সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব। প্রক্সিমা বিতে সত্যিই প্রাণের অস্তিত্ব আছে কিনা তা জানার জন্য বর্তমানে বিভিন্ন গবেষণা চলছে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ এবং অন্যান্য শক্তিশালী টেলিস্কোপ দিয়ে এই গ্রহের বায়ুমণ্ডল বিশ্লেষণের চেষ্টা করা হচ্ছে। এছাড়া ব্রেকথ্রো স্টারশট প্রজেক্ট নামক একটি উচ্চগতি লেজার চালিত ন্যানোক্রাফট পাঠানোর প্রকল্প রয়েছে, যা কয়েক দশকের মধ্যে প্রক্সিমা বিতে পৌঁছাতে পারে এবং এর উপরিভাগের প্রকৃতি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পাঠাতে পারে।
প্রক্সিমা বি আমাদের মহাবিশ্বে প্রাণ খোঁজার এক নতুন আশা জাগিয়েছে। যদিও এখনও নিশ্চিত হওয়া যায়নি যে সেখানে সত্যিই প্রাণের অস্তিত্ব আছে কিনা, তবে ভবিষ্যতে উন্নত প্রযুক্তির সাহায্যে আমরা এই রহস্যের সমাধান করতে পারব। হয়তো একদিন আমরা প্রক্সিমা বিতে মানুষের বসতি স্থাপনেরও স্বপ্ন দেখতে পারব। আপনার কি মতামত? আপনি কি মনে করেন আমরা একদিন প্রক্সিমা বিতে যেতে পারব? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।